আমরা কিন্তু দুর্নীতির কথা বলছি কিন্তু ব্যক্তি বিশেষে, তাই যেখানে ভালোর স্বীকৃতি নেই সেখানে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়বে, এটি স্বাভাবিক।
মিজানুর রহমানের কাছে আসি। যে পরিস্থিতি আসলে তৈরি হয়েছে, অবশ্যই সেটা অনেক সম্পদের মালিক যখন কেউ হয় অবৈধভাবে, ধরে নেওয়া হয় সেটা সম্পদ জনগণের সম্পদ, কোনো না কোনো অবৈধ উপায়ে তিনি সেটা অর্জন করেছেন। আটাত্তর হাজার টাকা মাইনের কোনো সরকারি কর্মকর্তার কোনোভাবে সৎ উপায়ে পঁয়ষট্টি বিঘা জমি এখনো পর্যন্ত যতটুকু পাওয়া গেছে, আটটা ফ্ল্যাট, দুইটা বাড়ি, দুইটা রিসোর্ট, এগুলো আপাতত পাওয়া গেছে এক দুই দিনের তদন্তের মাথায়, তার মানে আরও কিছু পাওয়া যাবে। এই সম্পদের উৎস কেমন করে কোথা থেকে আদায় করা সম্ভব?
আপনি যে প্রশ্ন করেছেন এগুলো হচ্ছে ধাঁধার মতো, বুঝলেন? এই ধাঁধার কোনো উত্তর খুঁজে পাওয়া একজন শিক্ষকের পক্ষে, আমার মতো একজন শিক্ষকের পক্ষে সম্ভবই নয়। কেননা আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিলেকশন গ্রেডের প্রফেসর হয়ে ওই আটাত্তর হাজার টাকা স্কেলে আমি বেতন পেয়েছি। কিন্তু এখন যখন শুনি যে ওই বেতনে চাকরি করে অঢেল সম্পত্তির মালিক, তখন আমার কাছে ওই ধাঁধাই মনে হয় যে কোন মানে আমি কোথায় ছিলাম এতদিন এবং কোন ধারণায় বশবর্তী হয়ে কি আমি কি আর কি বা কে আমি, এই প্রশ্ন করতে ইচ্ছে করে।
এত কিছু করা সম্ভব? আমি কি করলাম? কেমি
তো আমি একটু পিছনে যে আপনি যে প্রথমে বললেন যে এই যে দুর্নীতির লাগাম টানা প্রয়োজন এসছে এবং সেটা সম্ভব, লাগামটা তো ছিঁড়েই গেছে, টানবেন কোত্থেকে? টানা নাই কিছু আর, ও ছিঁড়ে গেছে। নতুন করে যদি শুরু করতে পারেন, এবং নতুন করে শুরু করবে কারা? জনগণ শুরু করবে। যদি এইভাবে চলতে থাকে দুর্নীতি, এবং সেই দুর্নীতি কথা আপনি বলবেন, তখন যদি খুব দায়িত্বশীল পর্যায় থেকে বলা হয় যে আপনারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, তার মানে সরকার উৎখাতের ষড়যন্ত্র হচ্ছে কিনা খুঁজে দেখতে হবে, এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না।
চেষ্টা করছেন, হ্যাঁ,
তাহলে কি আমরা দুর্নীতিতে নিমজ্জিত থাকবো এবং সরকার এভাবেই চলবে?
কথা বলবো না,
এভাবে কখনো সুশাসনের প্রত্যাশা করা যায় না, আইনের শাসনের চিন্তা করা যায় না। আর যখন আইনের শাসন দুর্বল হয়ে যায়, উবে যায়, তখনই কিন্তু এরকম অবস্থার সৃষ্টি হয়। সেটি কিন্তু আমাদের মনে রাখতে হবে। সুতরাং এগুলোর উৎস জানেন কিভাবে এগুলো আপনার দুর্নীতি হচ্ছে? ওই যদি আপনার ছাগলকাণ্ড, বকরিকাণ্ড, গরুকাণ্ড না হয় তখন পর্যন্ত কিছু জানা যায় না।
তাহলে তো জানা যাবে না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এখন আমরা, আপনারা আছেন, আপনারা মিডিয়ার মানুষ, যারা সাংবাদিক রয়েছে, এই তাদের অন্তত আমি তো তাদেরকে সাধুবাদ জানাই যে অন্তত তারা আমাদেরকে মাঝে মাঝে একটু একটু জানতে দেন যে আমাদের চারপাশে কি ঘটছে। আমি আপনাদেরকে একটু কথা বলি, দেখুন আমি ওনার সামনে ওনার প্রশংসা করতে চাই না, কিন্তু আমি কথাটা বলছি যে he was chairman of N B R, ওনার ছেলে আমার সরাসরি ছাত্র আইনের, এবং ছাত্রাবস্থায় আমি যখন পরে তখন বিশ্ববিদ্যালয়ে, তখন ওনার ছেলের বিয়ে হয়, এবং আপনি জানেন যে বিয়ের অনুষ্ঠান এনবিআর এর চেয়ারম্যানের ছেলের বিয়ে, ধানমন্ডির একটা চাইনিজ রেস্তোরাঁয় অর্ধেকটা ভাড়া নিয়ে উনি ছেলের বিয়ে দিলেন। আমি সেখানে আমার স্ত্রীকে বলেছিলাম, এটা কি বাংলাদেশ? এনবিআর এর চেয়ারম্যানের ছেলের বিয়ে একটা ছোট্ট একটা রেস্টুরেন্টে অর্ধেক ভাড়া করে সেখানে হচ্ছে। I couldn't believe my eyes.
সে মানুষটাকে থাকতে দিয়েছি আমরা? তাকে কি স্বীকৃতি দিয়েছি? তাই যেখানে ভালোর স্বীকৃতি নেই সেখানে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়বে, এটাই তো প্রত্যাশিত, এটাই তো হতে পারে, এটাই স্বাভাবিক।
এবং জনগণের আসলে যে জায়গাটাতে এটা মনে হচ্ছে যে এই দেশে যতখানি উন্নয়ন দরকার ছিল, তাদের যতখানি উন্নয়ন দরকার ছিল, কিছু মানুষের জন্য সেটা হচ্ছে না, এবং সেই দায় এইসব মানুষেরই। তারা চায় যে এদের একটা উপযুক্ত শাস্তি হোক, যাতে অন্য কেউ সামনে না হয়। কিন্তু উপযুক্ত শাস্তি হওয়ার সম্ভাবনার জায়গা, মানে কিছু বলতে চাইছিলেন আপনি?
জি, আমি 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 বলতে চাচ্ছি, দেখুন আমরা কিন্তু মাঝে মাঝে এর মধ্যে একটা কিন্তু বাংলাদেশের একটা অবস্থা সৃষ্টি হয়ে গেছে যে আমরা কিন্তু দুর্নীতির কথা বলছি কিন্তু ব্যক্তি বিশেষের, কিন্তু এমনভাবে এখন আমাদেরকে
হ্যাঁ,
প্রাতিষ্ঠানিক যেগুলো।
উপস্থাপন করা হচ্ছে যে যেন প্রত্যেকটি ইনস্টিটিউশন যেন দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, অ্যাজ if আমরা যেন সম্পূর্ণ পুলিশ বাহিনীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনছি।
কিন্তু যখন যখন পুলিশ, একদমই না, আমরা আমরা ব্যক্তি বিশেষের নামেই সবসময় কথা বলছি, কিন্তু যখন একটা পুরো বাহিনী বলবে যে কারোর নামে দুর্নীতি তথ্য প্রকাশ করতে হলে তাদেরকে যথাযথ প্রমাণ দিতে হবে, নানা কোষে শর্ত দিবে, তখন কিন্তু পুরো বাহিনীর উপর দায়টা পৌঁছায়।
এগুলো কিন্তু খুবই দুর্ভাগ্যজনক। এবং জি অ্যাবসলিউটলি এই হ্যাঁ এই কাজটি আমি বলছি যে এই কাজটি তারা একদম সঠিক করেন নাই।
আমরা আমরা এই আলোচনা তো অবশ্যই আপনার কাছে আসবো।